নেই। অনেকের তো আগুনে ধরে তারা সেখানে মারা যায়। শুধু তাদের শরীরে সারা মাংসটা সাদা কালার মাংসটা দেখা যাচ্ছে, আর কিছু নেই। অনেকের তো হাড্ডি হাড্ডি দেখা যাচ্ছে, এমন অবস্থা হয়েছে। ঘটনাটা ঘটেছে আনুমানিক সাড়ে বারোটার দিকে। তখন আমি বাসা ছিলাম, আমার বোনকে আমার আম্মু আনতে বলছিল। তখন আমি বাসা থেকে বেরো দেখলাম একটা বিকট আওয়াজ। তখন আমি দৌড়ে স্কুলে কলেজে এসে দেখি ধোঁয়া। এখন ভিতরে ঢুকছি আর দেখি চারদিকে শুধু মানুষ দৌড়াদৌড়ি করতেছে, কারোর সামনে কিছু জামা কাপড় নাই, কারোর পিছনে চামড়া নাই, শুধু দৌড়াদৌড়ি করতেছে। পরে সেনাবাহিনী স্যাররা এসেছে, তারা এসে অনেকদের উদ্ধার করেছে, অনেকে অনেকেরা ওখানে ছিল। পরে দুই তলার ভিতরে কাউকে ঢুকতে দেয় নাই। পরে আমরা পিছনে গেট দিয়ে দেখি কি দেখি, আমি জীবনে প্রথমে এটা দেখে অবাক, দেখি ডেস্কের সাথে ছেলে মেয়েরা আটকে আছে, কোনো মাংস নেই। মানে ওই দোকানে আমরা বিভিন্ন মার্কেটে গেলে দেখি না পুতুল দাঁড়িয়ে আছে, সেরকম ছেলে মেয়েরা বসে আছে, তারা কোনো লড়াচড়া নাই, মারা যায়। মানে তারা বইয়া কোচিং করতে আছে, তারা ডেস্কের উপরে বসে আছে, সে অবস্থায় তাদের উপরে মানে আগুনে ধরে তারা সেখানে মারা যায়। শুধু তাদের শরীরে সারা মাংসটা সাদা কালার মাংসটা দেখা যাচ্ছে, আর কিছু নেই। অনেকের তো হাড্ডি হাড্ডি দেখা যাচ্ছে, এমন অবস্থা হয়েছে। পরে আমি আরো ভিতরে যাই, দেখি যে ভিতরে আপনার আপনার কিছু শিক্ষার্থী কিছু শিক্ষার্থীর মা বাবা কান্না করতেছে যে আমার ছেলে ভিতরে, আমার ছেলে ভিতরে। সেনাবাহিনীরা স্যাররা এবং বিএনসিসি ভাইয়ারা তাদের শান্ত হচ্ছে, তারপরেও গার্ডিয়ানরা শান্ত হচ্ছে না। তবে দেখলাম একজন গার্ডিয়ান তার সামনের জামা কাপড় তো কিছু নেই, অবস্থা পুরো খারাপ। আমি জীবনে ফার্স্ট এরকম একটা ঘটনা দেখে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এখন দেখতেছি যে বিমানটা উদ্ধার করতেছে, এখন তারপরও সেনাবাহিনী স্যাররা দেখতেছে যে এখানে কি আর লাশ আছে। মিনিমাম আমার মতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন নিহত, আর আহতের সংখ্যা বলা যাচ্ছে না।
এটা কি আপনার বোন পড়াশোনা
আমার বোন পরে ইন্টার সেকেন্ড ইয়ারে, ওর প্রাইভেট ছিল, ওখানে কোচিং চলতেছিল, ও ওখানে ছিল।
উদ্ধার হয়েছে?
হ্যাঁ, ওর মানে ও যেখানে আগুন ধরছে ও ওখানে ছিল না, ওর সাইডে ছিল। যে হ্যাঁ, ভাগ্যক্রমে বেঁচে গেছে।
ভাগ্যক্রমে বেঁচে গেছে।
তারপর ওকে যে যে স্যার প্রাইভেট পড়তো তার মেয়ে তিরিশ সেকেন্ড আগে বের হয়েছে, নাহলে ওনার মেয়েও আটকে যেত। মানে আমরা একটা আতঙ্কের মধ্যে ছিলাম, কি কি ঘটলো, কখন কি ঘটলো আমরা তা বুঝতে পারিনি। হ্যাঁ, একটা দুঃখজনক ঘটনা। বাংলাদেশের মানে অন্যতম একটা কলেজ হচ্ছে এই মাইলস্টোন কলেজ, যার মধ্যে যে একটা ঘটনা ঘটছে তা আমরা অনেক দুঃখজনক। যে ছোট ভাইরা মিনিমাম ক্লাস ফোর থেকে এইটের যে ভাই বোনরা আছে তারা আজকে এখানে আহত হয়েছে, তারা আমাদের ছোট ভাই বোন, এটা কিন্তু বলার বাইরে। তাদের মাত্র জীবনটা শুরু হয়েছে, তারা এখনই মারা গেছে। যা এটা দুঃখজনক ঘটনা। আল্লাহর কাছে দোয়া করি যারা মারা গেছে আল্লাহ তাদের জান্নাতবাসী করুক এবং তাদের পরিবারকে সুস্থ সবল রাখুক।
ওই তো শব্দ শুনছি, দৌড়তে গেছি যে এই যে গেটের সিঁড়ির ভিতর ঢুকে গেছে, সিঁড়ির ভিতর।